হাই বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। আজকে আলোচনা করবো food SI তোমাদের পরীক্ষা কবে হবে এবং তোমরা কবে থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও অবশ্যই দেখো। আর তোমরা যারা নতুন রয়েছে নিশ্চয়ই চ্যানেলটি লাইক এবং শেয়ার করতে ভুলো না নতুন নতুন জবের আপডেট পেতে। তোমাদের বলা হয়েছে যে পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছিল কতগুলো শূন্যপদে রাজ্য জুড়ে food sub inspector WB food SI vacancy 2024 পদে কর্মী নিয়োগ করা হবে। ফুড সাব ইন্সপেক্টর পদে মোট শূন্যপদ রয়েছে রাজ্য জুড়ে 480টি। এই শূন্যপদে রাজ্য জুড়ে কর্মী নিয়োগ করা হবে। তারপরে তোমাদের বলা হয়েছে পরীক্ষার্থীর সংখ্যা অনেক হওয়ার দরুন এবার পাবলিক সার্ভিস কমিশনে দুদিনে পরীক্ষা শেষ করতে যাচ্ছে। কিছু সংখ্যক পরীক্ষার্থীরা পরীক্ষা পড়বে 16ই মার্চ আর কিছু সংখ্যক পরীক্ষার্থীদের সংখ্যা পড়বে 17ই মার্চ রবিবার। তোমাদের কিন্তু শনিবার আর তোমাদের রবিবার পরীক্ষা তোমাদের নেওয়া হবে, কারণ তোমাদের কিন্তু বলা হয়েছে যে এবার ফুড সাব ইন্সপেক্টর পরীক্ষায় বসতে চলেছে প্রায় 13 লক্ষ পরীক্ষার্থী। সেই দিক থেকে পরীক্ষা এবার দুদিনে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে পাবলিক সার্ভিস কমিশন। তোমাদের যেহেতু তোমাদের এবার কিন্তু প্রচুর শিক্ষার্থী কিন্তু তোমাদের 13 লক্ষ কিন্তু এবার ফর্ম ফিল আপ করেছে, তাই জন্য তোমাদের কিন্তু পরীক্ষাটি দুদিনে নেওয়া হবে। একটা শনিবার তোমাদের পরীক্ষা হবে আর তোমাদের কিন্তু রবিবার পরীক্ষা হবে। আপনার পরীক্ষা 16ই মার্চ হবে নাকি 17ই মার্চ 2024 তারিখ হবে তা জানার জন্য অবশ্যই আপনাকে food SI admit card download করে 2024 করতে হবে। তোমাদের কিন্তু food SI তোমরা যখন অ্যাডমিট কার্ড ডাউনলোড হবে তখন তোমাদের কিন্তু অ্যাডমিট কার্ডে লেখা থাকবে তোমাদের 16ই মার্চ তোমাদের পরীক্ষা হবে না, তোমাদের 17 মার্চ তোমাদের পরীক্ষা হবে। Food SI 2024 admit card download করার জন্য আপনাকে পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। এরপর সেখান থেকে ডাউনলোড অ্যাডমিট কার্ডে ক্লিক করে food SI admit card download করে নিতে হবে। তবে এখনও food SI admit card download date ঘোষণা হয়নি। যখন অফিসিয়াল জানিয়ে দেওয়া হবে তখন আপনি অ্যাডমিট কার্ড ডাউনলোড করে দেখে নিতে পারবেন। তবে আপনারা মার্চ মাসের প্রথম সপ্তাহের মধ্যে food SI admit card download করতে পারবেন। তোমাদের পরীক্ষার দিন কিন্তু ঘোষণা হয়ে গেছে। তোমাদের পরীক্ষা হচ্ছে 17ই মার্চ আর তোমাদের 16ই মার্চ। তোমাদের শনিবার তোমাদের কিন্তু এবার পরীক্ষা হবে। তোমাদের হাতে কিন্তু আর বেশি সময় নেই। তোমরা যারা পরীক্ষা দিচ্ছ তোমরা কিন্তু ভালো করে তোমাদের প্রিপারেশন চালিয়ে যাও। আর তোমাদের ভিডিও যদি ভালো লাগে নিশ্চয়ই লাইক এবং শেয়ার করতে ভুলো না।